আমরা আজকের দাম রাখছি 1,80,000 টাকা।
Toyota Avanza, paper update আছে, অরিজিনাল।
Toyota Avanza, পেপার আপডেট আছে ইনশাল্লাহ।
আর যদি কেউ চায় টেস্ট ড্রাইভ দেখতে পারবে, চেক করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই দেখতে পারবে, চেক করতে পারবে।
ইঞ্জিনটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগতেছে, তারপরও বলি আপনারা এসে চালাই দেখবেন ইনশাল্লাহ। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং 1500 সিসি
সবুজ ভাইয়ের কাছে এসআর এন্টারপ্রাইজ আজকে 2 লাখ টাকার নিচে প্রাইভেট কার, তাও আবার 5 সিটের গাড়ি। ভাই সত্য হবে নাকি মিথ্যা মিথ্যা বললাম?
ভাই। ইনশাল্লাহ 100% সত্য হবে, কথা কাজে মিল হবে, গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
সত্য কথা কইছি তো, দর্শকরা নিবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ নিবেন।
আচ্ছা, শুনলাম এটা নাকি গাবতলী অবস্থিত।
এটা গাবতলীর খুবই কাছে, একদম গরুর হাটের কাছে ধরতে গেলে যারা গরু কিনতে আসবে তারা ইচ্ছা করলে গাড়ি দেখে নিতে পারবে, একসাথে কিনতে পারবে ইনশাল্লাহ।
জি, গরু আর গাড়ি একসাথে কিনতে পারবে, মানে গরুর হাটে যদি কেউ আসে গাড়ির হাটও পাই যাবো ইনশাল্লাহ।
গাড়ির হাটও পাওয়া যাবে ইনশাল্লাহ।
যদি এসআর এন্টারপ্রাইজে কেউ কল দেয়, আপনাকে কল দেয়, রিসিভ করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
দর্শক দেখে রাখেন, আপনাদের জন্য সুজুকির একটা গাড়ি আছে। এটা মডেল কত ভাই?
এটা 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে, রানিং ফেল আছে।
পেপার আপডেট আছে, রানিং ফেল আছে। এই অবস্থা যদি নেয় কত টাকা পড়বে?
এটা আমরা আজকের দাম রাখছি 1,80,000 টাকা।
আবার কথা বলা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলা যাবে।
আবার শুনলাম নাকি এসিটা রানিং তেলে চালিত, মানে গরমের মধ্যে ঠান্ডা খাইতে খাইতে বাসায় যাবে ইনশাল্লাহ।
এসি রানিং, তেলে চালিত গাড়ি, তেলে চালিত। হ্যাঁ ঠান্ডা খাইতে খাইতে বাড়ি যাবে ইনশাল্লাহ।
টিআই গাড়ি না দেখতে পাচ্ছি ভাই, ইয়াং জেনারেশনের ক্রাশ, আবার র কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
টিআই কেইন আছে ভাই, 99 মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
চাইলে তো বডি কিট করানো যাবে এটাতে,
হ্যাঁ ইনশাল্লাহ চাইলে বডি, এটা যা আছে সব অরিজিনাল আছে ভাই এখনো।
অরিজিনাল আছে। তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি আছে?
হ্যাঁ এটা এলপিজি ইনস্টল করা, এলপিজি ইনস্টল করা।
এলপিজি রেজিস্ট্রেশন করা না? মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটা 95 মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
দাম কত পড়বে?
এটা দাম রাখছি হলো ভাইয়া 8,60,000 টাকা।
8,60,000, তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ আজকিন।
এরপরে আছে একটা 7 সিটার গাড়ি, 25,000 টাকার ট্যাক্সে আপনারা গাড়ি চালাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা 11 মডেল, 13 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, 7 সিটের Avanza, Toyota Avanza, paper update আছে, অরিজিনাল 1500, শুধু 1500 না, এটা সবকিছু অরিজিনাল যা আছে সব, শুধু এক্সট্রা লাগানো হয়েছে এই যে বাম্পারটা আর ফগ লাইটটা, জি প্রোটেকশনের জন্য, আর সব এলপিজি ইনস্টল করা।
জি, টয়োটার গাড়ি, Toyota Avanza, paper update আছে, অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল আছে সব ইনশাল্লাহ। বাম্পারটা লাগাইছে তাও প্রোটেকশনের জন্য ইনশাল্লাহ। এলপিজি করা আছে। কত টাকা পড়বে এটা?
এটা দাম রাখছি 13,80,000 টাকা।
আলোচনা করা যাবে
আলোচনা সাপেক্ষে অবশ্যই কথা বলা যাবে।
ভাই। কর্সা গাড়িও তো দেখতে পাচ্ছি একটা, এটা কি 1300 না 1500?
এটা ভাই অরিজিনাল 1500, অরিজিনাল 1500 ভাই।
অরিজিনাল 1500। এটাও কি এসআর এন্টারপ্রাইজের গাড়ি?
এটাও এসআর এন্টারপ্রাইজের গাড়ি।
আমি শুনলাম আরো গাড়ি আছে নাকি আপনার কাছে?
ইনশাল্লাহ আমার কাছে আছে, আরো আছে, টিআই কেন আছে, Axio, new shape, old shape, Probox, Lancer, আরো হিউজ পরিমাণ গাড়ি আছে। আপনারা যোগাযোগ করলে অবশ্যই গাড়ি পাবেন ইনশাল্লাহ।
মানে গাড়ি কিনতে চাইলে ফিরে যাইতে হবে না, এখানে 10টা পাইলে আরো 10টা ইনশাল্লাহ ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
না গাড়ি কিনতে গেলে ফিরে ইনশাল্লাহ অবশ্যই আছে।
এই কর্সারের মডেল কত?
হ্যাঁ এটা হলো 95 মডেল ভাই, 2000 registration, 2000 registration, paper update.
রেজিস্ট্রেশন 2000 registration, papers update, name transfer any time.
হ্যাঁ এটা দাম রাখছি হলো আপনার 5,20,000 আজকিন, অবশ্যই আলোচনা করা যাবে
কত টাকা দিচ্ছেন এটা? আলোচনা করা যাবে? সবুজ ভাই, আবার তো দেখি ওগানও আছে।
ইনশাল্লাহ। 100 ওয়াগন আছে আমার কাছে।
মডেল কত এটা?
এটা 99 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 4-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, ইঞ্জিন রানিং আছে, এসি রানিং আছে।
99, 4 রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, ইঞ্জিন রানিং আছে, এসি কি সুপার কুল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সুপার কুল হবে,
দর্শক দেখে রাখেন, টায়ারিং গুলো কিন্তু চমৎকার আছে। ভাই যেটা বলছে সেগুলো যদি সঠিক হয়, সামনাসামনি এসে দেখলে এই গাড়ি 100% পছন্দ হবে ইনশাল্লাহ।
100% হবে ইনশাল্লাহ।
আর যদি কেউ চায় টেস্ট ড্রাইভ দেখতে পারবে, চেক করতে পারবে ইনশাল্লাহ, পেপার টেপার সব চেক করে নিতে পারবে
অবশ্যই দেখতে পারবে, চেক করতে পারবে, সব চেক করে নিতে পারবে। দামে ফাইনাল হলে তাকে 50 কিলো গাড়ি চালায় ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কত টাকা দিবেন এটা?
এটা দাম রাখছি ভাইয়া 4,80,000 টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে তারপরও ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এখানেই কিন্তু শেষ নাই। যে দেখেন projection light, cherry black colour, সামনের দিকটা দেখেন এখন অরিজিনাল শেপে আছে টয়োটা হ্যারিয়ার মডেল কত এটা ভাই?
হ্যারিয়ার 5-এর মডেল ভাই, 9 রেজিস্ট্রেশন ভাই, 9 রেজিস্ট্রেশন, অকটেন চালিত ভাই,
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আবার অকটেন চালিত। টায়ারিং গুলো তো অনেক নতুনের মতো আছে, অলমোস্ট বলা বছর চলে যাবে ইনশাল্লাহ, কিন্তু টায়ার নষ্ট হবে না ইনশাল্লাহ, আশাই করা যায়।
1 বছর চালাবেন টায়ার ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ 1 বছর চালাবেন না।
একটু ভিতরের দিকটা দেখাবো দর্শক আপনাদের। এই গাড়িটা যদি ইন্টেরিয়রটা দেখেন, দেখেন একদম সুপার ফ্রেশ পাচ্ছেন, মানে শুধু এসির প্যানেলটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ গাড়িটা। তার উপরে আবার 3 পার্ট সানরুফ থাকছে, মানে যাদের একদম বিশাল সাইজের সানরুফ লাগবে ফুল সানরুফ পাচ্ছে ইনশাল্লাহ।
ফুল সানরুফ, এক কথা বলা হয় যে এটা ফুল সানরুফ, এটা পুরো সাবসাইজ সানরুফ। জি,
মানে সানরুফ কিংবা দেখা গেছে গাড়ির ইঞ্জিন কিংবা কালার অথবা পেপার, সেগুলো নিয়ে টেনশনে কিছু নাই, সব কিছু একদম পারফেক্ট থাকছে ইনশাল্লাহ।
কোনো টেনশনের কিছু নাই।
এই গাড়িটা যদি দর্শকরা নেয় কত টাকা দামে দেওয়া যাবে আজকে?
এটা 25,50,000 টাকা আজকে।
এটা হচ্ছে দাওয়াতি প্রাইস, আসলে দাওয়াত কবুল হলে ইনশাল্লাহ আরো কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে অবশ্যই অনার করা হবে, অবশ্যই অনার করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে ফেলি ভাই, কেমন হবে একটু দর্শকদের দেখাই দিই। এই যে দর্শক দেখে রাখেন, ইঞ্জিনটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগতেছে, তারপরে বলি আপনারা এসে চালাই দেখবেন ইনশাল্লাহ। এরপরে ভিতরে কালারটাও তো অরিজিনাল আছে না?
ও সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল আছে।
একদম অরিজিনাল আছে না? সো দর্শক অপেক্ষা করে লাভ নাই, দ্রুত আসতে হবে, এসে দেখতে হবে। এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, টয়োটা হ্যারিয়ার 5-এর মডেলের গাড়ি, পেপার আপডেট আছে ইনশাল্লাহ।
তেলের গাড়ি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
সেই গাড়িটা যদি কেউ নিতে চান 25 সামথিং দাম, তারপরে কথা বলা যাবে। আবার আছে এখানে আপনাদের জন্য নিসান ব্লুবার্ড সিলফি, এই গাড়িটাও কিন্তু আপনারা দেখতে পারেন, পাল কালারের গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি, পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং 1500 সিসি।
সিসি 1500।
হ্যাঁ
দর্শক দেখে রাখেন, লাইট অরিজিনাল আছে, স্টিল বাম্পার ইনস্টল করা, টায়ারিং গুলো খুবই চমৎকার। ইভেন আপনারা যদি ভিতরের দিকে দেখেন, এটা কিন্তু বেস কালার পেয়ে যাচ্ছেন, আর এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে।
হ্যাঁ,
এটা যদি আমার দিকে এসে কত পড়বে?
এটা 8,80,000 টাকা দাম রাখছি আজকিন।
আজকে 8,80,000, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ কথা বলা যাবে।
তো আপনার 1500 সিসির গাড়ি লাগুক কিংবা 2400 সিসির হ্যারিয়ার সবই পেয়ে যাবেন। আবার 1300 সিসির আপনারা কিন্তু 100 ওয়াগনও পাচ্ছেন।
100 ওয়াগান। জি
আছে টিআই ক্যারিনা, আছে 7 সিটার অ্যাভেঞ্জা, এক ছাদের নিচে এত কিছু তো আছেই, তার বাইরে আরো প্রায় 10-15টা গাড়ি পেয়ে যাবেন এসআর এন্টারপ্রাইজে।
হ্যাঁ, আরো ইনশাল্লাহ গাড়ি আছে,
মানে কম বাজেট হোক, বেশি বাজেট হোক কিংবা মিড রেঞ্জ, সব ধরনের গাড়ি পাবেন।
সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ,
যদি কোনো গাড়ির কাজ দেখাতে পারেন করে দেওয়া হবে ইনশাল্লাহ। পেপারস আপডেট থাকবে, নেম ট্রান্সফার এনি টাইম করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
তো সবকিছু যেহেতু সম্ভব, দর্শক আসবেন ইনশাল্লাহ। গাবতলী হাটে আসলে গরুর পাশাপাশি গাড়িও কিনতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিকানাটা আরো একবার জানতে চাই ভাই।
13 জলিল ব্যাপারী, গৈদ্যের ট্যাগ, দারুসালাম, মিরপুর। এটা হলো গিয়ে এসপি সোহাগ পাম্প, মাজার রোড সিগন্যাল, মাজার রোড সিগন্যাল এসপি সোহাগ পাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে, এখান থেকে ঠিক 2 মিনিট লাগে আমার এসআর এন্টারপ্রাইজ আসতে।
জি, তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনাদেরও মানে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা মহব্বত জানাই।
অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।